আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। ল্যাংটা কুফুরি বশীকরণ, নারী মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে। সে নারীটি যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শারীরিক মেলামেশা না করতেছে ততক্ষণ পর্যন্ত তার শরীরে জ্বালা যন্ত্রণা থামবে না। সে নারীটি আপনাকে ছাড়া কিছু বুঝবে না, রাতে ঘুমাইতে পারবে না, স্বপ্নে শুধু আপনাকে দেখবে। এটি ন্যাংটা কুফুরি বশীকরণ। আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন। আপনি যার উপরেই প্রয়োগ করেন না কেন সেটি বুঝে শুনে প্রয়োগ করবেন, কারণ ওই নারীটি যদি স্বামী সন্তানও যদি থাকে সে নারীটি সব কিছু ভুলে যাবে, শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে। যতক্ষণ পর্যন্ত মেলামেশা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার শরীরে জ্বালা যন্ত্রণা উঠেই থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসতেছে ততক্ষণ পর্যন্ত বুঝে শুনে প্রয়োগ করবেন। আমি বারবার বলতেছি, কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কাজটি করতে গেলে আপনাদের যেই নারীর উপর কাজ করবেন সেই নারীর আপনার মেন্সের কাপড় লাগবে, অর্থাৎ মাসিকের কাপড় লাগবে। যে কোনো কৌশলে যদি আপনি সংগ্রহ করতে পারেন সে কাপড়ের ওপর আপনি এটি লাল কালি অথবা কালো কালি দুটোই ব্যবহার করতে পারবেন। নকশাটি লিখবেন, হলান বিন দেখেন লেখা আছে, নাম লিখে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। এটা সুন্দর করে পলিতা বানিয়ে টয়লেটে গিয়ে উলঙ্গ হয়ে আগুনে জ্বালায় দেবেন। 24 ঘন্টার মধ্যে নারীটা আপনার বিছানায় আসবে, দুনিয়ার সব কিছু ভুলে যাবে।